এই যে গাইস, নতুন করে নতুন শাড়ি নিয়ে চলে আসলাম। দেখেন 7 নাম্বার, এত সুন্দর শাড়ি। এটা কিন্তু আপনার বডি, এটা আঁচল, জামন কালার আঁচল, পেস্ট কালারের বডি। মাত্র পাচ্ছেন, খুবই একটা ধামাকা অফার দিব সামনে ঈদুল আজহার উপলক্ষে, মাত্র 350 টাকা। এই যে দেখেন কত সুন্দর মিষ্টি কালার, ব্লু কালারের আঁচল, 350 টাকা আমাদের বিয়ে বাজারে পাচ্ছেন। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর কালার কম্বাইন। এই শাড়িগুলো ওজন কম, পরে আরাম। কালারের শাড়ি, এই যে দেখেন অলিভ কালার, এত সুন্দর কালার রে ভাই, মাত্র 350 টাকায় এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। কালারের বডি, অলিভ কালারের আঁচল। ভাই আর একটু কথা বলি, আমরা কিন্তু এমনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে একটা প্রাইস রাখি, ঠিক আছে?
সরে সরে আরেকটা দেখা যাইতে
তারপরে এখানে আইসা প্লিজ আপনারা কেউ বার্গেনিং করবেন না, কোনো প্রাইজের দামাদামি করবেন না, তাতে আমাদের ভাবমূর্তি নষ্ট হয়।
আমি ছেলে দিলে হালা দিব, সমস্যা নেই। যাইতে যাইতে কথা কই, ভিডিও 2 মিনিট।
এত সুন্দর শাড়ি 350 টাকা, কি শাড়ি দেবে? একটা সুতি পিন কিনতে হবে ভাই 1200-1500 টাকা লাগে। এই যে দেখেন কালার কি, এটা ম্যাচিং সুতা দিয়ে কাজ, এত সুন্দর শাড়ি পাচ্ছেন আমাদের শপে বিয়ে বাজার। বিয়ে বাজার মানেই কিন্তু একটা ধামাকা, বিয়ে বাজার মানেই পাইকারি। আপনাদের কিন্তু বিয়ে বাজার মানেই কিন্তু একটা আত্মবিশ্বাস, মানে এখানে চিপস রেটে বেস্ট কোয়ালিটির শাড়ি পাবো। এই যে দেখেন ব্লু কালার, কত সুন্দর কালার। আর এই যে গোল্ড কালারের আপনার আঁচলটা এত সুন্দর, পরলে সেই লাগবে। এই যে দেখেন কত সুন্দর পাকা টমেটো কালার, এত সুন্দর পাকা টমেটো কালার, আর আপনার ব্লু কালারের আঁচল। দেখেন জাইতুনের এক প্লেট বিরিয়ানি খাইতেও আপনার 350 টাকা লাগে, আর আমার এই শাড়িটার দাম 350 টাকা।
380 টাকা।
কি ওয়াও একটা কালেকশন, দেখছেন 350 টাকা।
1000 টাকার শাড়ি 350।
1200, 1200।
1200 টাকার শাড়ি 350 টাকা, এটা খুবই ধামাকা, ধামাকারও ধামাকা।
ধামাকা অফার, বুধবারে সবাই আসবেন।
এটা আপনার ঈদুল আজহার উপলক্ষে এত বড় একটা ধামাকা। আমরা প্রত্যেকটা ঈদে, হ্যাঁ দুই ঈদে আমরা একটা ধামাকা অফার দিয়ে থাকি, সবসময় ধামাকা দেই, এখন একটু বেশি ধামাকা দিয়ে দিলাম।
এটা এটা সবকটা আলাদা।
350 টাকা, খুবই সম্পূর্ণ সফট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র আমাদের শপে। এটা কিন্তু আপনার ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, ঠিক আছে, গাউসিয়া গেসিয়া। এত সুন্দর একটা, হ্যাঁ কালার কম্বাইন দেখেন, 350 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, ওয়াও, মাত্র 350 টাকা।
আপনারা যারা নিতে আসবেন তাদের চা কফির দাওয়াত রইল, আমাদের শপে আসেন। যারা নাও কিনবেন তারাও একটু এসে দেখে যান আমাদের শপে। আমরা রিয়েলভাবে ব্যবসা করে যাচ্ছি অনেক সীমিত একটা মূল্যে। আমাদের শপে দেখেন প্রচুর পরিমাণ, আমাদের দোকানটা শপটা দেখেন না, এই মাথা থেকে ওই মাথা প্রচুর কালেকশন, আসলেই পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, অবাক হওয়ার মতো। এই যে মেন গেটে পাবেন, এই যে আব্দুল রবেরে আমাদের প্রথম গেটে আজিমপুরের পাবেন ইনশাল্লাহ, ফার্স্টের গেটে।